কত হয়? এইটা যদি কারো লাগে, সুলতানা ইসলাম মিম, তোমাকে অনেক ভালো লাগে, তুমি অনেক কিউট সুন্দর, তোমাকে মিষ্টি লাগছে, তোমাকে সামনে দেখার খুব শখ, I love you, দোয়া করি ভালো থাকো, I love you too Sultana Mim Islam আপু, thank you so much. Maroon কালারের শাড়ি দেখেন, এইটার কালার কন্ট্রাস্ট দেখেন, শাড়িটা দেখেন, ওয়াও, এইটা পরলে তো পুরা বউ, এইটা পরলে পুরাই বউ মার্কা একটা শাড়ি, বউ মার্কা একটা কালার, যার এটা লাগতেছে সে এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। This is your beautiful sari with beautiful blouse piece. And এই শাড়িগুলা কত করে নেবেন বলেন? একটা শাড়ি এক পিস হবে, একটা শাড়ি এক পিস হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। যার এই সেমি গাদোয়াল লাগতেছে সেটাকে এখন স্ক্রিনশট নেন, নাম দেন, ঠিকানা দেন, মোবাইল নাম্বার দেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন।
এই সব প্রত্যেকটা হালকা প্রত্যেকটা আলাদা একটা
এটা যার লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এরপরে দেখেন এইটা দেখেন, আরেকটা সুন্দর একটা colour, wow, such a nice and lovely one, অনেক ভালো লাগতেছে এই শাড়িগুলো। আপনার দেখেন এটা হচ্ছে ইয়েলোর সাথে ব্লু কালারের colour contrast, wow, yellow and blue, এইটা যে কি সুন্দর কালার কন্ট্রাস্ট আপু। প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর, আপনার যতগুলো লাগে সে ততগুলো নিয়ে নেন। টিকলি পরলে নববধূ লাগতো। আহারে, আনফরচুনেটলি আমার কাছে কোনো টিকলি নাই। হাফিজুর রহমান লিখেছে তোমার থেকে 6টা ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ সবগুলো সুন্দর ছিল। হাফিজুর রহমান আইডি থেকে thank you so much. Wow, এই কালার কন্ট্রাস্ট দেখেন, শাড়িটা দেখেন, প্রাইস পড়বে কত বলেন?
ওই তাড়াতাড়ি দেন,
এত সুন্দর শাড়ি এইটার, হ্যাঁ এই শাড়িগুলো নিয়ে তাড়াতাড়ি নিয়ে, এত সুন্দর শাড়ি প্রাইস পড়বে কত বলেন? 4500 টাকার শাড়ি, 4500 টাকার শাড়ি 2250 টাকা নেবেন। আপনারা শুধুমাত্র ক্রেজি প্রাইসে এই শাড়িগুলো আপনারা আগে দেখছেন, আমি লাইভ করছি, লাইভ আছে, ভিডিও আছে, সবকিছু আপনারা দেখছেন।
এক পিস দেন প্রত্যেকটা কালার,
বাই the way এখন আর এই শাড়িগুলো আমাদের রিস্টক হবে না।
এক পার্সেন্ট নিচে না
এইটা দেখেন, ওয়াও, এটা একটু ডিপ
ভাই দিয়ে দেন।
দিলেন তাও।
কালারের উপর আছে, এইটা যার লাগে, ওয়াও। দেখো এই শাড়িটা এখানে মানে একটু ভাঁজের মধ্যে শেড পড়ে গেছে, দেখছো?
জি জি, শুরু মনে আলাদা দেবে
এটা শোরুমে দিয়ে দিও।
এটা মতো কামাই দেবে।
আচ্ছা এই শাড়িটার মধ্যে ভাঁজের মধ্যে একটু শেড পড়ে গেছে, শুধু এই একটু শেড পড়ে গেছে, ভাঁজের মধ্যে একটু শেড পড়ে গেছে, এই যে দেখেন, ওটা ওরকম বোঝাও যায় না, দেখছেন ভাঁজের মধ্যে একটু শেড পড়ে গেছে। এই জন্য আমি এই শাড়িটাকে আরেকটু কমাই দিব, এটাকে আমি 1500 টাকায় দিয়ে দিব। একজন নিতে একটা শাড়ি আছে, একজন নিতে চাইলে নিয়ে নিন। হ্যাঁ, ভাঁজের মধ্যে একটু শেড পড়ে গেছে, এই জন্য এটাকে আমি 1500 টাকায় দিয়ে দিব। এটা একজন নিতে চাইলে নিয়ে নিন, হ্যাঁ একজন। বাকি সব 2250, 50% ডিসকাউন্টের পরে। শুধুমাত্র এই শাড়িটা একটু রিজেক্টেড দেখে এটাকে আমি 1500 টাকা দিলাম। এই এটা আলাদা করে রাখিস, এই যে শাড়িটা একটু রিজেক্ট মনে রাখিস, শুধুমাত্র এই একটা শাড়ি রিজেক্টের জন্য 1500 টাকা দিচ্ছে, বাকি সবগুলো লস প্রাইসে 2250 করে। আর এই শাড়িটা এই যে এখানে ফালাইস, এটা ভাঁজ করে আলাদা করে রাখিস। এই আর এটার মধ্যে বাকি যেগুলো ভালো আছে সবগুলো 2250, ওকে? শুধু এই শাড়িটা একটাই আছে।
দেখেন আপনি একটু বাইরে দিবেন।
আচ্ছা, এই শাড়িগুলো দেখেন, ওয়াও, এই শাড়িগুলো দেখেন, ওয়াও কি যে সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান। এই শাড়িগুলো দেখেন, মাই গড, রেশম সুতার কাজ করা, নেটের উপরে রেশম সুতার কাজ করা, এত সুন্দর শাড়িগুলা দেখেন, এত ডিফারেন্ট, এত এলিগেন্ট কালার।
আর আমি 10 টাকা দিন না দিয়ে না হোক 1 টাকা লাগে। রুম আমার
এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে 6500 টাকা, বাট আমি এখন ডিসকাউন্টে মানে লস প্রাইসে দিয়ে দিব, এক পিস করে আছে 6500 টাকার এই শাড়িগুলা। কার কার লাগবে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। ওয়াও, একটা শাড়ি এক পিস, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এই দামি শাড়িগুলো আমি একটু দেখাই দিই, ধরো টান দিয়ে ধরো, টান দিয়ে ধরো। একটা শাড়ি এক পিস, এগুলোর সাথে কি রানিং এ ব্লাউজ পিস সহ না?
জি
রানিং এ ব্লাউজ পিস সহ একটা শাড়ি এক পিস 6500 টাকার শাড়ি। এগুলা আমি আপনাদেরকে কত করে দিব বলেন? 6500 টাকার শাড়ি আমি আপনাকে কত করে দিব বলেন? এত সুন্দর একটা শাড়ি এক পিস, একটা শাড়ি এক পিস, সেকেন্ড পিস দিতে পারবো না। আমি আবার বলে দিচ্ছি, একটা শাড়ি এক পিস, সেকেন্ড পিস দিতে পারবো না। শাড়িগুলো আগে একটু দেখে নেন। 6500 টাকার শাড়ি কত পার্সেন্ট Discount দিব বলেন? 6500 টাকার শাড়ি, একটা শাড়ি এক পিস, সেকেন্ড পিস দিতে পারবো না। হ্যাঁ, এই যে দেখো, এই জায়গাটার মধ্যে একটু একটু ময়লা ভরছে, এই জায়গাটা এখনই ধুয়ে দাও, পোলা কন্ট্রাক্টরে দাও, এখন একটু এই জায়গাটা একটু ধুয়ে দাও, এই কাপড়টা যেন না ভরে।
ওই মুসাফির না দাঁড়াও,
এটা যদি কারো লাগে সে এইটা, যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
এটা আন্দাজ মুখ দিলেই দে লে এটা আগে একটু ধরে দে, এটা আগে আন্দাজ বালাকে মুখ দিলে
হ্যাঁ, ওই জায়গাটা ধুয়ে এটা একটু নেড়ে দেখে নেন। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই 6500 টাকার শাড়ি আমি আপনাকে কত পার্সেন্ট Discount দিব বলেন? শাড়ির কালার গুলো জাস্ট দেখেন, শাড়ির কালার দেখেন, ডিজাইন দেখেন, শাড়ি দেখেন। একটা শাড়ি এক পিস, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। শাড়িগুলো জাস্ট দেখেন, এত স্টাইলিশ, এত এলিগেন্ট, এত সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ এক্সিলেন্ট কালার। এইটা হচ্ছে দেখেন একদম বেবি পিঙ্কের উপর আছে সুন্দর শাড়িটা। প্রত্যেকটা শাড়ি দেখে চোখ জুড়াই যেতেছে, মাথা নষ্ট হয়ে যেতেছে শাড়িগুলা দেখে, একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে শাড়িগুলা দেখে, একদমই মাথা খারাপ হয়ে যাচ্ছে শাড়িগুলা দেখে। আচ্ছা, একটা শাড়ি এক পিস, সেকেন্ড পিস দিতে পারবো না, আমি আগেই বলে দিয়েছি। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি। এই 6500 টাকার শাড়িগুলা আপনাদেরকে কত টাকায় দিব বলেন? যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নিয়ে নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। একদম এই শাড়িগুলো আমি কেনা থেকে অনেক টাকা কমে দিয়ে দিব। হ্যাঁ, ওয়াও, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইটা এই জিনাত আলম, ইয়েটা নাও তো, কমেন্টটা নাও তো। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
মোবাইল প্রাইস কত?
ইয়েতে দাও, কমেন্টটা নিয়ে কমপ্লেন গ্রুপের মধ্যে দাও। এটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, একটা যদি আপনার হচ্ছে যে দেখেন, এই যে দাঁড়াও, এই কমেন্টটা নাও। ওকে গুড।
পুরো শাড়িটা দেখছেন আপু কি যে সুন্দর। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনার আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
লাভ
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
ঠিক সুপার লাভ।
হ্যাঁ, তুই একটু হ্যান্ড ওয়াশ নে, হ্যান্ড ওয়াশ দিয়ে ইয়া কর। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, মাশাআল্লাহ, এই কালারটা ভীষণ সুন্দর। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। একটা শাড়ি এক পিস, আমি সেকেন্ড পিস আপনাদেরকে দিতে পারবো না। জাস্ট দেখেন শাড়িটা এত সুন্দর, এই কালারটা দেখেন, ও মাই গড, এক একটা শাড়ির কালার দেখেন আপু, ডিজাইন দেখেন, আহারে শাড়িটা দেখেই চোখ জুড়াই যেতেছে। এই শাড়িগুলোর কালার দেখে, ডিজাইন দেখে দেখেন চোখ জুড়াই যেতেছে, এত সুন্দর করে সুতার কাজ করা। লিজা খান লিখেছেন আপু আপনি অনেক সুন্দর, thank you so much. এইটা আপনার দেখেই ভালো লাগতেছে। শাড়ি আর বৃষ্টি দুনিয়া উল্টে গেল, আমি তনিয়াপুর পক্ষে, thank you so much.
সাবান সাবান
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। সাজ্জাদ হুসাইন, তিনটা কাপড় পেয়েছি, কাপড়গুলো অনেক ভালো, thank you so much. তোমাকে কমেন্ট করি, তুমি আমার কমেন্ট কখনো পড়ো না। আলিফ রাগি, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি। আসলে আমি এত কমেন্ট পড়তে গেলে আমি আসলে শাড়িগুলো দেখায় শেষ করতে পারবো না। সব কয়টা শাড়ি একদম চোখ বন্ধ করে আপনাদের পছন্দ হবে। এই কালারটা দেখেন আপু, প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, ওয়াও, রিয়েলি রিয়েলি নাইস শাড়িগুলো দেখেন। এইরকম সুন্দর শাড়ি যাদের পছন্দ, এত নাইস লাগবে এই শাড়িগুলো পরলে, এত এলিগেন্ট লুক আসবে দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
আমার রুম আছে না বিশেষ করে আছে।
এই শাড়িগুলো আমি কত করে দিব বলেন, কত করে দিব বলেন? আপনার যার যার এটা লাগতেছে সেটা নিবেন। সাদিয়া আফরিন বর্ষা বিশ্বস্ততার আরেক নাম sanvee's by tony. অনেক ড্রেস নিয়েছি, এখন নিব মাশাআল্লাহ, হোলসেল প্রাইসে এত কোয়ালিটিফুল, শুধুমাত্র তোমার পক্ষেই সম্ভব। Thank you so much Sadia Afrin, Sonali আপু অনেক অনেক ভালোবাসা। যারা যারা sanvee's by tony থেকে কেনাকাটা করেন। ইতি ইসলাম লিখেছেন I love you, love you too আপু, thank you so much. Hafizur Rahman ID থেকে লিখেছেন ওয়াও, thank you. শুনেন, এই একটা শাড়ি এক পিস, একটা শাড়ি এক পিস আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। ডিজাইন গুলো দেখেন, ওয়াও ওয়াও, এত সুন্দর সুন্দর শাড়ি, এত lovely design, oh my god, just দেখেন এত ইউনিক ডিফারেন্ট এই শাড়িগুলা। আমি এই শাড়িগুলাকে আপনাদের জন্য কত করে দিব বলেন? জাস্ট আমি ধরবো আর ছাড়বো, জাস্ট আমি ধরবো আর ছাড়বো। এই সুন্দর শাড়িগুলা পাগলা প্রাইসে নিবেন, একদম মানে পানির দামে, পানির দামে, পানির দামে। এই শাড়িটা দেখেন, একটা শাড়ি এক পিস, আপনার দেখেই ভালো লাগবে। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই শাড়িটা কার কার লাগবে সেইটাকে বলেন। এই 6500 টাকার শাড়িটা আমি কততে দিলে আপনারা খুশি বলেন? এক পিস, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। আপনি যদি আমার কাছে এই শাড়ি চানও, একদম যদি বলেন যে আপু তোমার আমি 1 কোটি টাকা দিব, এই শাড়ি তো আমি দিতে পারবো না। এই শাড়ি আমাদের আর নাই, এগুলো আর আসবেও না, এগুলো একদম ক্লিয়ারেন্স সেলে যেতেছে। এটার মধ্যে দেখেন একটা অ্যাশ কালার আছে, wow, look at this one. এটা দেখেন এই শাড়িটার অ্যাশ কালার, ওয়াও, এইরকম দেখেন জিগজ্যাগ জিগজ্যাগ একটা ডিজাইন, একদম লাইট অ্যাশ কালার। যারা এইরকম অ্যাশ কালার পছন্দ করেন তারা এইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
ওয়াও, এইটা দেখছেন শাড়িটা, এটা কে কে নিতে চান জাস্ট আমাকে বলেন। মাশাআল্লাহ, এত সুন্দর এই শাড়িগুলো, প্রত্যেকটা কালার আপনি দেখেই পছন্দ হবে। আপনি যে কোনো পার্টিতে পরে যান, জাস্ট সবাই আপনার দিকে তাকায় থাকবে। আর সবসময় মনে রাখবেন এক কালারের শাড়িগুলো কি ফুটে বেশি, তাই না? হয়েছে হয়েছে,
না বানাচ্ছি
এটা যদি কার লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এক কালারের শাড়িগুলো কি ফুটে থাকে বেশি, তাই না? এটা দেখেন শাড়ি, এইটা হচ্ছে দেখেন blouse piece. Wow, amazing, beautiful colour, beautiful sari, beautiful blouse piece. নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে দেখেন অ্যাশ কালারের উপরে অনেক সুন্দর একটা শাড়ি। এটাও দাও, ওকে দাও,
ওই রিফাত এই না
দেখে এটা কি হচ্ছে, এই যে এখান থেকে এতটুকু। আচ্ছা, এটা আমি দেখাই দিই, তারপরে নিয়ে যাবো। আচ্ছা, এই শাড়িটা দেখেন, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, এই শাড়িটাও ভীষণ সুন্দর একটা কালার, এটা একটু লাইট মিন্ট কালারের উপরে। হ্যাঁ, এই শাড়িটা দেখেন লাইট মিন্ট কালারের উপরে, ওয়াও, একদম হালকা মিন্ট কালারের উপরে। এটা এত সুন্দর শাড়িগুলো জাস্ট দেখেই ভাল লাগতেছে। একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর, একদম এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। আর এই 6500 টাকার এই শাড়িগুলো আমার নিজেরই মন চেতেছে একটা শাড়ি আমি নিজের জন্য রেখে দিই, এত সুন্দর দেখে মনে হবে জামদানি। অ্যাকচুয়ালি এটা অনেকটা দেখে মনে হয় Jamdani, but this is not Jamdani, এটা একটা ইন্ডিয়ান শাড়ি। হ্যাঁ, এটা একটা ইন্ডিয়ান শাড়ি, খুবই সুন্দর। অ্যান্ড এই শাড়িগুলোর প্রাইস কত আমি আপনাদেরকে বলে দিতেছি। 6500 টাকা শাড়ি আমি কত টাকায় দিব আপনারা একটু বলেন না। এটা হচ্ছে দেখেন এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার।
ওই
6500 টাকাকে 50% Discount দিলে কত টাকা হয় বলেন? 6500 টাকাকে 50% Discount দিলে কত টাকা হয় বলেন? এইটাকেও আমি 50% Discount দিয়ে দিব। 6500। ওয়াও, এই শাড়িটা এক পিস হবে। 6500 টাকা করে ঠিক হয়েছে না?
জি
6500 টাকাকে একদম 50% Discount দিলে কত টাকা হয় জাস্ট বলেন। 6500 টাকাকে 50% Discount দিয়ে দেন। আমি একটা শাড়ি এক পিস। ওয়াও, এইটা একটু মিল্কি বা ক্রিমি টাইপের একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি, একটা শাড়ি এক পিস, যারা যারা পাবেন একদম দিল খুশি হয়ে যাবে। আপনি আজকের জন্য শুধুমাত্র এই শাড়িগুলো এক পিস করে এসে বিশ্বাস করেন একটা শাড়িও থাকবে না। আমাদের এইরকমও কাস্টমার আছে যে একসাথে 15টা 20টা করে অর্ডার করে দেয়, একসাথে 15টা 20টা করে অর্ডার করে দেয়। এই শাড়িটা এত সুন্দর। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, এই যে এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এই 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 শাড়িটাও সুন্দর, ওয়াও, এটার আঁচলটাও সুন্দর দেখেন, এটার আঁচলটা হচ্ছে এইরকম, দেখছেন, এটার আঁচলটা হচ্ছে এইরকম। শাড়িটা দেখেন, ওয়াও, ভীষণ সুন্দর একটা শাড়ি, ও মাই গড। এইটা হচ্ছে দেখেন, আহারে, একদম লাক্স পিঙ্ক কালারের শাড়িটা, একদমই লাক্স পিঙ্ক কালারের শাড়িটা, ওয়াও, এত ভাল লাগতেছে শাড়িটা দেখেন, ইস। দাও শাড়ি দিয়ে দাও, ব্লাউজ পিস দাও। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস। এই শাড়িটা কার লাগবে বলেন? 6500 টাকার শাড়ি 50% ডিসকাউন্টে দিয়ে দিব। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ধরো এটা, ধরো তুমি, আমি ওটা দেখতেছি। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবে। এই কালারটা দেখেন, এই কালারটাকে এটাকে কি কালার বলে? খুব সুন্দর একটা শাড়ি। ওইটা ইয়া কর, ওখানে সরায় রাখ। এইটা যদি কারো লাগে সে এটাকে নেন। ওয়াও, এই কালারটা দেখেন কি যে ভীষণ সুন্দর। শারমিন আক্তার বাগিনীকে কখনো আলোচনা সমালোচনা করে দমায় রাখা যায় না, তারা সামনের দিকে এগিয়ে যায় ইনশাআল্লাহ আপু। Thank you so much Sharmin Akter আপু। ওয়াও, এই কালারটা দেখেন, মানে প্রত্যেকটা কালার আপু আমার জাস্ট চোখ জুড়াই যেতেছে, একটার চেয়ে একটা কালার এত সুন্দর এই শাড়িগুলা। জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এইটা যদি তুমি রিয়া তুমিও যাও ওর সাথে, ওকে হেল্প করো না তো ওর নিচে ছোট মানুষ ফেলে দিবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। এই সুন্দর শাড়িগুলা 6500 টাকাকে 50% Discount দিলে কত টাকা আসে বলেন? একটা শাড়ি এক piece. Wow, what a beautiful colour. আমি এই শাড়িগুলো আমাদের আর রিস্টক হবে না, যার যার এটা লাগে সে সে এটাকে নিয়ে নিন। আমার পরা শাড়ি 4500, 50% ডিসকাউন্টে 2250 টাকা। 4500 টাকা 50% ডিসকাউন্টে 2250 টাকা। যার আমারটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আর এই যে দেখেন এই শাড়িগুলোর মধ্যে একটা আছে সাদা কালার, হ্যাঁ এই শাড়িগুলোর মধ্যে একটা শাড়ি আছে শুধু সাদা কালার। সো এই একটা সাদা শাড়ি আমি আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, অনেক সুন্দর একটা সাদা শাড়ি, যার এই সাদাটা পছন্দ হয় সে জাস্ট এই সাদাটা নিয়ে নেবেন। ওকে, 6000, ওয়াও, এক পিস, হ্যাঁ এক পিস হোয়াইট কালার দেখেন, একদম বিউটিফুল হোয়াইট কালার। এই সাদা শাড়িটা 6500 টাকা শাড়ি 50% ডিসকাউন্টে কত আসে বলেন? যার যার এটা লাগতেছে সে সেটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর এই সুন্দর শাড়ির প্রাইস কত চলে আসবে? 3250 টাকা, তাই না? 6500 টাকা শাড়ি এখন অনলি 3250 টাকায় নেবেন। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এই যে দেখেন ব্লাউজ পিস সহ, হ্যাঁ যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। রিয়াদ ওই শাড়িটা দাও রিয়াদ।
ঠিক আছে।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে, এটা কি আমার পরাটা না? আচ্ছা, এইবার আসেন আমার পরা শাড়িটা। আমি বলছিলাম যে আমার পরা শাড়িটা 3 পিস হবে, তো যার যার আমার পরা শাড়িটা লাগবে শেষে আমার পরা শাড়িটাকে দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা ভীষণ সুন্দর, 3250 টাকা। ইয়েস আপু, ওই শাড়িগুলো 3250 টাকা, যে শাড়িগুলো দেখাচ্ছিলাম। আর এইটা হচ্ছে দেখেন আমার পরা শাড়িটা সেমি গাদোয়াল, আমার পরা শাড়িটা 4500 টাকা, 50% ডিসকাউন্টে 2250 টাকা আসে। ওকে, এক্স্যাক্টলি আমার পরাটা সেম টু সেম। এই শাড়িটা তো আমি পরেই আছি, আমার পরা দেখতেই পাচ্ছেন। এটার সাথে রানিং এ ব্লাউজ পিস হবে, আপনারা চাইলে ব্লাউজ পিস কেটে বানাইতেও পারেন, আবার বেশি কুচি চাইলে ব্লাউজ পিস কাটেন না, তাহলে আপনি একটা এক কালার ব্লাউজ দিয়ে পরতে পারেন। It's totally up to you যে আপনি কি করবেন না করবেন। এটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা শাড়ি, আমার পরা শাড়িটারও প্রাইস পড়বে অনলি 2250 টাকা, 50% ডিসকাউন্টের পরে। ওকে, আর রিচি আক্তার, আচ্ছা আপনি আমাদের থেকে নেওয়া ড্রেস পরে আছেন, thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার, বেশি বেশি করে comment and love like wow দিয়ে দিবেন। And thank you so so much. প্রত্যেকটা শাড়ি আসলে আপু ভীষণ রকমের সুন্দর, মানে আমি নিজে তো শাড়ির ফ্যান হয়ে গেছি। আজকের এক একটা শাড়ি যা দেখাইছি, ওরে বাপরে বাপ। ওই শাড়িগুলো কি সব এক পিস করে না? ওই যে ওখানে রাখছো, ও দেখাই ফেলছি, হ্যাঁ বুঝছি, দেখাই ফেলছে না।
রেডি মানে এই যে
আর ওইগুলা কি সব এক পিস করে
এক পিস
দেখাই দিব? আরো শাড়ি দেখতে চান কেউ কি? আরো শাড়ি দেখতে চান নাকি শেষ করে দিব বলেন? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। কালকে রাতে যে কাঞ্জিবরম গুলো দেখাইছিলাম ডিসকাউন্টে লস প্রাইসে সব কয়টা কাঞ্জিবরম শেষ।
কিন্তু জীবন বেশি করে থাকতো।
এখন কয়েকটা এক পিস করে কাঞ্জিবরম আছে, আপনারা চাইলে আমি ওগুলো দেখাই দিতে পারি, আবার আপনারা চাইলে আমরা পেজের মধ্যে ছবি আপলোড করে দিতে পারি। বলেন কোনটা করলে আপনাদের ভালো লাগবে, বলেন যেটা করলে ভালো লাগবে সেটাই আমরা করে দিব। আচ্ছা, যার এটা লাগে সে এটাকে নিয়ে নিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। Thank you so much. যার যার এটা পছন্দ হয় সে এইটাকে হচ্ছে যে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ আচ্ছা, ইয়ার শাড়িগুলো শুভকে বলে ছবি তুলে দিবেন। হ্যাঁ মিথিলা আপুকে নিয়ে কি শুরু হয়েছে ভাই? সে তো অ্যাটলিস্ট চেষ্টা করছে অনেক, না? সে তো অনেক চেষ্টা করছে। Okay, so thank you so much. যার যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। Thank you so much. হ্যাঁ, এবং আজকে আর না, অনেকগুলো শাড়ি দেখাইছে, একদম টায়ার্ড লাগতেছে। সো আমি ওই শাড়িগুলো দেখে আমি ছবি তুলে আপলোড করাইতেছি। হ্যাঁ, সো ওকে, সো নেক্সট লাইভে দেখা হবে। Thank you so much. Faisal Monowar লিখেছেন, you are really beautiful, mind blowing, you are inspiration of everyone. Thank you so much Faisal Monowar. ID থেকে যে ভাইয়া কমেন্ট, ভাইয়া না আপু কমেন্ট করেছেন আমি জানি না, বাট আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই শুভ, উপরে আসো। Thank you, thank you so much. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আমার শাড়িটা নিতে চাইলে ইনবক্স করে ফেলেন। পুরা নতুন বউ বউ একটা ব্যাপার, নতুন বউ সেজে চলে আসছি। কে কোথায় আছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। যাই হোক, আপনাদের জন্য আজকে অরিজিনাল ইন্ডিয়ান এই সেমি গাদোয়ালগুলো এক পিস এক পিস করে জাস্ট লস প্রাইসে নেবেন। যারা যারা যেখান থেকে দেখতেছেন দেখেন 100% অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন এই শাড়িগুলোর কখনো ভাঁজে খোলা হয় নাই। এক পিস করে যে শাড়িগুলো আছে জাস্ট ক্লিয়ারেন্স সেলে যাবে। আমি একবার করে ধরবো আর ছাড়বো। সো আমি একটা একটা করে শাড়ি দেখাই দিতেছি। আল্লাহ, আচ্ছা আমার পরা শাড়িটাও এইটা শুধু 3 পিস আছে, আর বাকিগুলো সব এক পিস করে আছে। সো আমি জাস্ট ধরবো আর ছাড়বো, আরো কাউরে আসতে বলো। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন, আমি একদমই সময় নিব না। নতুন বউ বউ আমাকে কেমন লাগতেছে বলেন, নতুন বউ লাগতেছে কিনা আগে সেটা কমেন্ট করেন। আমাকে কি নতুন বউ বউ লাগতেছে কিনা আগে সেইটা কমেন্ট করেন। আজকে আপনাদের জন্য এই সেমি গাদোয়াল গুলা পাগলা প্রাইসে যাবে। ওয়াও, আমাকে কি নতুন বউ বউ লাগতেছে নাকি আগে সেটা কমেন্ট করেন। ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি, এত সুন্দর এই শাড়িগুলা। যারা যারা এরকম সেমি গাদোয়াল লাইক করেন জাস্ট দেখবেন আর অর্ডার করে দিবেন। লাইভের সাথে সাথে আমি একদমই সময় নিব না, ডিরেক্টলি শাড়িতে চলে যাই। যার এইটা লাগে সে এটাকে স্ক্রিনশট নেন, সবগুলো আমি একই প্রাইসে ধরে দিব। আর এই শাড়িগুলো একটা এক পিসই হবে। দেখেন এই সেমি গাদোয়ালগুলা একদমই পুরো অরিজিনাল গাদোয়ালের মতো, বাট অরিজিনাল গাদোয়ালগুলার প্রাইস তো 10,000 টাকার উপরে হয়, বাট সেমি গাদোয়ালের প্রাইস অনেক কম হবে। আর এই শাড়িগুলা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4500, 50 টাকা, বাট আজকে আমি আপনাদেরকে 50% Discount দিয়ে দিব। তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। তাড়াতাড়ি করে যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন, এক পিস হবে। ওকে, যে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন সে পাবেন, যেহেতু এক পিস হবে, যে আগে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন সে পাবেন। আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করবেন। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, একবার করে ধরবো আর ছাড়বো। ওয়াও, কালার কন্ট্রাস্টটা দেখেন কি যে বিউটিফুল আর কি যে নাইস একটা colour contrast. Wow, original semi Gadwal, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, অরিজিনাল ইন্ডিয়ান। সো এইগুলো আমি 50% Discount দিয়ে দিব। যারা যারা দেখতেছেন একদম 50% ডিসকাউন্টে এই সেমি গাদোয়াল গুলা নেবেন। আর পিওর গাদোয়াল বা পিওর গাদোয়াল গুলার প্রাইস কত হয়? 10,000, 12,000, 20,000, 25,000, 30,000 টাকা বা আরো বেশি, 1 লাখ 1.5 লাখ টাকা। তো আমি পিওর গাদোয়াল তো অনেক দাম, সো যারা পিওর গাদোয়াল না কিনতে পারে তারা সেমি গাদোয়াল কিনে, বা অনেক সময় সেমি গাদোয়াল গুলা দেখতে এত সুন্দর হয়, রিজনেবল প্রাইস হয়, সবাই পারচেজ করে। বাট আজকে এই শাড়িগুলা 50% ডিসকাউন্টে নেবেন। যার এটা ভালো লাগতেছে আগে স্ক্রিনশট নেন, যে আগে স্ক্রিনশট নেবে তাকে দিব। তো তাড়াতাড়ি করে ধরবো আর ছাড়বো। এগুলো এখনই ভাঁজ করে ফেলো, এগুলো সবগুলো অর্ডার এসে যাবে। পোলাপান নিয়ে এটা নিচের থেকে, এটা যদি কারো লাগে পোলাপান আরো দুই একটা ডাকো, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন।
ফোন দাও আর
ওয়াও, এগুলা অর্ডার মানে ধরার সাথে সাথে শেষ একদম।
যে লাইভে, হ্যাঁ।
নুসরাত জাহান নীলা লিখেছেন সাহসী মেয়ে, thank you so much আপু, 50% Discount. এই সেমি গাদোয়াল গুলো অনেকদিন ধরে আসলে আপনারা এক পিস এক পিস করে আছে, আমি অনেকবার ভাবছি লাইভ দিব লাইভ দিব লাইভ দিব। তো আজকে ভাবলাম ধর একটা শাড়ি পরেই যাই, পরলে আসলে মানুষ ডিজাইনটা বুঝতে পারে। ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি।